এতদিন আমি ঢাকা টু গাইবান্ধা গেছি, রংপুর গেছি, আমার মাইলেজ ছিল হাইওয়েতে অলওয়েজ 45 বা 50 পর্যন্ত পাইছি আমি। বাট এবার আমাকে নিরাশ করলো জিপিএক্স। যমুনা সেতুতে বাইক দাঁড় করানো নিষেধ। ওরে আল্লাহ, কুয়াশায় একদম পুরো ঢেকে গেছে। ওয়া, ঠান্ডা। আর লং ট্যুরের জন্য এই বাইকটা কেমন? লং ট্যুরের জন্য এই বাইকটা ঠিক আছে, একটু ব্যাক পেইন খাবেন, এটা অপ্রিয় সত্যি। মাইলেজের বিষয়টা আসলে আমি এখনও চিন্তিত যে আসলে কেন এরকম হচ্ছে। মাইলেজ আমি 35-36-এর বেশি পাচ্ছি না, আজকে পাইলাম না। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আর এখন ঘড়িতে সময় বাজে 8:30। আমি আরও আগে বাসা থেকে বের হইছি, যাচ্ছি গাইবান্ধা, আমার হোম ডিস্ট্রিক্ট। হঠাৎ করে ডাক পড়েছে, যাইতে হচ্ছে, কিচ্ছু করার নাই। মন চাইলে যেতে হবে, মন বাড়িতে চাইলে যেতে হবে, মন যেটা বলবে এটাই করতে হবে। যাচ্ছে আমার সাথে ছোট ভাই সিয়াম, ও মিরপুর থেকে আসছে কালকে, আমার সাথে ছিল রাতটা। ওরা নিয়ে যাচ্ছি। ভাবলাম একা একা কেন যাব, ও যেহেতু বাসায় যেতে চাচ্ছে তাহলে ওরে নিয়ে যাই। সো যেই কথা সেই কাজ। আর অনেক আগে বের হইছি, প্রায় 7:30টার দিকে বাসা থেকে বের হইছি। এখন আছি হচ্ছে এটা কালিয়াকৈরের কাছাকাছি। ক্যামেরা ওপেন করিনি কারণ ওইদিকে কুয়াশা ছিল, that's why open করি নাই, আর জ্যাম ছিল তো। তো এখন একটু হালকা হালকা ওয়েদার পাওয়া যাচ্ছে, আর ফগি ফগি একটা ঠান্ডা ঠান্ডা ভাব, ঠান্ডাও লাগতেছে। অলরেডি জ্যাকেট পরছি, মানে বাতাসটা প্রচুর ঠান্ডা। তো সকালবেলা যে বাসগুলো ছোটাছুটি করে এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট, এদের থেকে সাবধান থাকতে হবে, কেননা সারা রাত জেগে জেগে বাস চালায়, সকালে এসে উল্টা উল্টা রাত চালায়। সো একটু আগেই মানে দেখলাম আর কি, যেটা গাজীপুর থেকে টঙ্গীর যে রোডটা, এই রোডটা খুবই ভয়ঙ্কর একটা রোড হয়ে ওঠে সকালবেলা। সবাই সবার ব্যস্ততা, অফিস সব কিছু নিয়ে ব্যস্ত। এরই মাঝখান দিয়ে আমাদেরকেও বের হতে হবে, কারণ জীবন চলার তাগিদে সব কিছু করতে হবে, এটার কোনো বিকল্প নেই। সব কিছু মেনে নিতে হবে, সব কিছু করতে হবে। এই তো জানি না কতক্ষণ লাগবে, সেফ রাইড করার চেষ্টা করব। চলেন সামনে গিয়ে আরও ভালো ভালো সিন দেখাবো। চান্দুরা পার হয়ে গেলাম, আর চান্দুরা পার হইলেই যমুনা সেতু আমার জন্য খুব কাছাকাছি হয়ে যায়। সো আমি ঢাকা থেকে যখন বের হই তখন আমার টার্গেট থাকে, প্রথম টার্গেট থাকে চান্দুরা। আমার ডেস্টিনেশন যদি আমি চান্দুরা ক্রস করতে পারি তাহলে অনেক সহজ হয়ে যায়। যেমন চান্দুরার পরে আমি মানে আমার কাছে মনে হয় যে সামনে হয়তো বা হচ্ছে যমুনা সেতু, আর যমুনা সেতুর পরে সিরাজগঞ্জ, আর সিরাজগঞ্জের পরে বগুড়া, আর বগুড়া আসলেই আমার বাসা, মানে বগুড়া থেকে অল্প। সো এরকম একটা টার্গেট থাকে আমার। সো সে টার্গেটেই আমি বাইক চালাই। বাইক যে বেশি ওভার স্পিড করতেছি বিষয় না, এমন না, যতটুকু দরকার যে জায়গায় আমি এতটুকুই করতেছি, গতিসীমা লঙ্ঘন করতেছি না এখন পর্যন্ত। তো এই তো সেফ রাইড করতে হবে। সকালবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আসলে জোস লাগতেছে, আসলেই অনেক সুন্দর লাগতেছে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা। আর রোড ফাঁকা আছে, রোড ভালোই ফাঁকা, বাট রোডের অবস্থা ভালো না, কারণ একটু পর পর উঁচা নিচা রোড, ভাঙ্গা রোড, এই রোডগুলো খুবই মানে ডেঞ্জারাস হয়ে থাকে একটা হাইওয়ে রাইডের জন্য। ওই যে সামনে কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না। এখনো কয়টা বাজে? এখন বাজে 8:49। এখনো দেখেন কুয়াশা এদিকে, রোদ উঠছে, মিষ্টি মিষ্টি রোদ, বাট কুয়াশা এখন পর্যন্ত দেখা যাচ্ছে। ঢাকার ভিতর কোনো কুয়াশা পাই নাই, বাট এই যে মির্জাপুরের দিকে ঢুকতেছি, টাঙ্গাইল মির্জাপুর, সো এদিকে একটু কুয়াশা দেখা যাচ্ছে। যাক, একটা হচ্ছে আমেজ পাওয়া যাচ্ছে যে এখন আমি একটু ঠান্ডার মানে ঠান্ডা যে ভাবটা, এটা আমি ফিল করতেছি খুব প্রপারলি। কারণ ছোটবেলা যখন সকালবেলা করে এরকম রোদ উঠতো না, মানে কুয়াশার মধ্যে সকালবেলা বের হয়ে গিয়ে এই কুসুম কুসুম রোদে বসে ভাত খাওয়ার যে ব্যাপারটা, এটা মানে যারা খাইছে বা যারা এই করছে তারাই বুঝবে একমাত্র। আর আমার গলার অবস্থা এতটাও ভালো না, কারণ কালকে রাত্রেবেলা ঠান্ডা লাগছে আমার, that's why আমার গলাটা মনে হয়, ও সরি, ঠান্ডা পানিও খাইছি, that's why আমার গলাটা একটু খারাপ অবস্থা, একটু মানায় নিয়েন। তো চলেন না, যমুনা সেতুর দিকে আবার দেখা হচ্ছে, বা এর আগে যদি কোথাও দাঁড়াই তাহলে দেখা হচ্ছে। এখন আছি যমুনা সেতুর কাছাকাছি, এলেঙ্গা পার হয়েছি অনেক আগে, হয়তোবা সামনে যমুনা সেতু। আর ক্যামেরাটা অন করিনি এতক্ষণ কি জন্য জানেন? এতক্ষণ ফিল নিচ্ছিলাম। অনেক সুন্দর একটা ওয়েদার, মিষ্টি একটা কড়া রোদ, সাথে ঠান্ডা বাতাস, ওয়াও, মানে আজকে আমার যাত্রাটাকে রোমাঞ্চকর করে তুলছে। বাই the way, Jamuna সেতু আর অল্প কিছু, এরপরে যমুনা সেতু পার হইলে সিরাজগঞ্জ, আর সিরাজগঞ্জ পার হইলে বগুড়া, আর বগুড়া পার হইলেই গাইবান্ধা। সো খুব তাড়াতাড়ি চলে আসছি, গাড়ি একটু টাইনা আসছি, ভালোই টানছি।
আর হাইওয়েতে একটু স্পিডে না চালাইলে সকালে যে ফাঁকার রাস্তাটা, এই রাস্তাটা আমি পাইতাম না। এই জন্য একটু টাইনা আসছি যে ঢাকা থেকে বের হই খালি। সো ঢাকা থেকে বের হইছি অনেক আগেই। ওরে আল্লাহ যে ধুলা। গাইস, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। ওই যে ওই পাশে ট্রেন যাচ্ছে, মানে যমুনা সেতু থেকে বের হইলো ট্রেনটা, এরপরে স্পিড দিবে। যমুনা সেতুতে তো খুব আস্তে আস্তে ট্রেন চলে, এখন স্পিড দিবে। ও ফাইনালি আমরা যমুনা সেতুর কাছাকাছি, যেহেতু ওই যে হোটেল পার্ক ভিলেজ এটা দেখা গেছে, তার মানে কি সামনে যমুনা সেতু। চলেন না, মজা পাবেন। আর এইরকম মানে ঠান্ডার দিনে, মানে শীতকালে বের হইলে মজাই লাগে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, সাথে জার্নিটা একদম মনোমুগ্ধকর। এখানে চা আছে, একটু চা খেতে হবে। সীমান্ত, চা খাওয়া দরকার না? একটু চা খাই। সো আমরা একটু চা নাস্তার বিরতি দেই, দেওয়ার পর আবার জার্নি স্টার্ট করব। চা নাস্তার বিরতি শেষ, এখন আবার রওনা দেই বাড়ির উদ্দেশ্যে।
না ভাই, আজকে দিয়ে দেখলাম আমি।
হ্যাঁ, এখানে ঘড়ি শো করে তো। চলেন আবার যাওয়া যাক। সামনে যমুনা সেতু, আর এখানে টোল দেবো। টোল দিয়ে যমুনা সেতু পার হইলে মোটামুটি একটু হাফ রাস্তা ক্লিয়ার। সো বেশিক্ষণ লাগে না অবশ্য, 8:30টায় রওনা দিছি, এখন বাজে হচ্ছে 10টা, 2.5 ঘন্টা লাগছে যমুনা সেতুতে আসতে, কারণ ঢাকার ভিতরে জ্যাম ছিল, একটু লেট হয়ে গেছে। প্যারা নাই, সেফ রাইড করতে হবে, এটা হলো মেইন কথা। এদিক দিয়ে ঢুকি, ঢুকে সামনে গিয়ে যমুনা সেতুটা টোল দিই। আমি জানি না ক্যামেরা অ্যাঙ্গেলটা ঠিক আছে কি না, মানে আমি ক্যামেরা ঠিক করি নাই, মানে ওইভাবেই আর কি যাচ্ছি। I hope ঠিক আছে। ওরে বাবারে, এদিকে দেখি আবার ঠান্ডা বাতাসটা ভালোই লাগতেছে, রোদ আছে বাট বাতাসটা লাগতেছে গায়ে ভালোই। রাস্তার সাইডে এই গাছগুলা, মানে ফুলের গাছগুলা সুন্দর লাগতেছে না? হ্যাঁ, ভালোই লাগতেছে, খারাপ না। এই হলো আমাদের উত্তরবঙ্গের যমুনা সেতু। সামনে গেলে দেখতে পারেন, এর আগের ভিডিওতে বেশ কয়েকবার আপনাদেরকে দেখাইছি, এবার একটু দেখেন। মজা মজা মজা। এই প্রাইভেট কার কোন দিকে ঢুকবে এই নিজেই খুঁজে পাচ্ছে না, নিজেই কনফিউজড।
এখন কত করে টোল আমার মনেও নাই, দেখি কয় টাকা, 50 টাকা মনে হয়, I think. দেখি কয় টাকা নেয়। আমার মোটরসাইকেলের ঘড়িতে বাজে 9টা 59 মিনিট। যায় না কেন? কত ভাইয়া? 50 টাকা। Thank you. Okay, so toll দেওয়া শেষ, চলেন এখন একটু যমুনা সেতুটা দেখি। রাত্রেবেলা বেশি সুন্দর লাগে যমুনা সেতু। এই কোন দিকে চাপায়? ও, যমুনা সেতুর এই যে দুই সাইডে যে মানে বনটা আছে, এই বনটা অনেক গভীর আর অনেক বেশি বন জঙ্গল। এই যে এখানে সাফাইয়ের কাজ করতেছে। যমুনা সেতুতে বাইক দাঁড় করানো নিষেধ। ওরে আল্লাহ, কুয়াশায় একদম পুরো ঢেকে গেছে। ওয়া, ঠান্ডা, ওরে ভাই যে ঠান্ডা লাগতাছে। ঢাকার ভিতরে এত ঠান্ডা ছিল না, এদিকে রোদ থাকার পরও ঠান্ডাটা বেশ ভালোই লাগতেছে। I high, bike বেশি জোরে চালানো যাবে না। আচ্ছা করো, ভিডিও করো। আমি আসতেই যাইতাম রে ভাই, ঠান্ডাই লাগতেছে। ও এদিকে দেখি পানি শুকায় গেছে যমুনা সেতুর। ওই দেখছেন কুয়াশাতে পুরো ভরে গেছে, কি একটা অবস্থা। তার মানে আমাদের গাইবান্ধার ওইদিকে আরো বেশি কুয়াশা নামছে। উত্তরবঙ্গেতে এমনি ঠান্ডা বেশি লাগে, মানে শীতটা বেশি পড়ে। এবার আরো বেশি শীত পড়বে I hope. ওই যে বিল্লাল গেল, ওই যে কি যেন ভাইরাল বিল্লাল আর কি, বিল্লাল চলে গেল, মনে হয় বাড়িতে গেছিল। আর যাই হোক, বিল্লালের গাড়িটা দেখলাম আজকেই প্রথম।
ও মনে হয় ঢাকায় যাচ্ছে। ওকে, ঠান্ডা বেশ ভালোই পাচ্ছি, ভালো রকমের ঠান্ডা লাগতেছে। যদি আমি এই জ্যাকেটটা না পরতাম আমার যে আজকে কি অবস্থা হইতো উপর আল্লাহ জানে। ও সেই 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 ঠান্ডা। সো চলেন আবার সামনে গিয়ে আবার দেখা হচ্ছে, সঙ্গেই থাকুন। ভিডিওটা ভালো লাগলে এখন পর্যন্ত যারা যারা দেখতেছেন তারা কমেন্ট করে জানান, আর যদি ভালো লাগে লাইক তো করতে ভুলবেনই না। দেখা হচ্ছে আবার। তো ফাইনালি বগুড়াতে চলে আসছি, আর ঘড়িতে সময় 11:12। রাস্তা ফাঁকা ছিল, একটু টাইনা আসছি। আর ঠান্ডা তো মোটামুটি বেশ ভালোই এলাকার দিকে পড়ছে, বাট এখন একটু কম, অ্যান্ড রোদটা প্রপারলি একটু শরীরে লাগতেছে। তো বগুড়া থেকে বেশিক্ষণ লাগবে না যাইতে, আর অল্প কিছু। বগুড়াতে একটু ব্রেক দিব, বগুড়াতে একটু ব্রেক দিয়ে পরে আবার শুরু করে দেবো জার্নি। এটা হচ্ছে বগুড়া মাটিডালি মোড়। তো এই তো এখানে একটু ব্রেক দেওয়া যাক, অনেকক্ষণ থেকে বাইক চালাচ্ছি, অনেকক্ষণ থেকে। এখানে একটু আমরা ব্রেক দেব। কোন জায়গায় ব্রেক দেওয়া যাবে, কোন জায়গায় যাবে? এখানে একটু ব্রেক দেওয়া যায়, হ্যাঁ এখানে যায়। তো এখানে একটু আবার একটু হালকা খাওয়া দাওয়া করি, দেন আবার বাইক রাইড। চলেন। এখন আছি মহাস্থানের কাছাকাছি, আর বেশিক্ষণ লাগবে না, আর টাইনা গেলে 30 মিনিট লাগবে। তারপর সেফ রাইড করার চেষ্টা করতেছি, সেফ রাইড করে যাব। হাইওয়েতে একটু সাবধানে গাড়ি চালাইতে হবে, কারণ কখন কোন দিক দিয়ে কে ঢুকবে কিছু বলা যাবে না। সো সবসময় মাথায় রাখতে হবে, যারাই বাইক চালান বা গাড়ি চালান সবাই একটু মাথায় রাখবেন যে সেফ রাইড করতে হবে। এই যে দেখেন, দেখছেন দৌড় দিছে। সো এই যে এদিকে মানুষজনগুলো এরকমই, আমাদেরকে সব থেকে সাবধানে গাড়ি চালাইতে হবে। আর জিপিএক্স এর ব্যাপারে যদি একটু কথা বলি, লাস্ট যে ভিডিওতে আপনারা দেখছেন আমি সার্ভিসিং করে আসছি। সার্ভিসিং করার পরে আমার মাইলেজ ড্রপ করছে, আমি জানি না কেন। আমি আজকে হাইওয়েতে রাইড করে বুঝতেছি আমার মাইলেজ আমি অনেক কম পাচ্ছি। সার্ভিসের আগে পর্যন্ত, মানে বাইক কেনার পর থেকে আমি খুব ভালো মাইলেজ পেয়েছি এই বাইকটাতে, কিন্তু আজকে আমি এভারেজ যদি হিসাব করি তাহলে মেবি 35-36-এর বেশি মাইলেজ পাই নাই, যেটা আমার জন্য খুবই দুঃখজনক একটা ব্যাপার। তাদের সার্ভিসটা খুব ভালো ছিল, বাট জানি না কেন এই মাইলেজের ইস্যুটা চলে আসলো।
এটা আমি পরবর্তী সার্ভিস পর্যন্ত এটা আমাকে দেখতে হবে, নাকি মোবিল ড্রেন দিছি যার কারণে একটু মাইলেজটা বেশি খাচ্ছে, আমি জানি না আসলে, কিন্তু আমার মাইলেজটা ড্রপ করছে। I hope এটা নেক্সট সার্ভিসে ঠিক হয়ে যাবে, যাওয়ার কথা। কারণ 2 ভাল্বের এই বাইকটা খুব ভালো মাইলেজ দেয়, কিন্তু 4 ভাল্বের যেটা, এটা একটু মাইলেজ কম দেয়, এটা স্বাভাবিক, এটা আমরা সবাই জানি। আর GPX এর তো এমনিতে পারফরমেন্স নিয়ে কোনো কথা বলতে হবে না, যারা চালায় বা এতদিন যারা ভিডিও দেখছেন তারা তো জানেনই। রেডি পিক আপের একটা বাইক তো হালকা থ্রোটল দিলেই স্পিডটা অনেক বেশি হয়ে যায়। আর GPX নিয়ে লং ট্যুর দিলে অনেকের মনে কোশ্চেন যে ভাই আমার তো হাইট 5 ফুট 8 ইঞ্চি, 5 ফুট 7 ইঞ্চি, আমি কি চালাইতে পারবো কিনা? অবশ্যই পারবেন, কেন পারবেন না? এই বাইকটা তো এই হাইটের মানুষগুলোর জন্যই। কিন্তু যারা হচ্ছে 5 ফুট 5 ইঞ্চি বা 4 ইঞ্চি তাদের জন্য একটু প্যারা হতে পারে, কারণ বাইকটা হাই অনেক বেশি। আর লং ট্যুরের জন্য এই বাইকটা কেমন? লং ট্যুরের জন্য এই বাইকটা ঠিক আছে, একটু ব্যাক পেইন খাবেন, এটা অপ্রিয় সত্যি, একটু ব্যাক পেইন খাবেন, কিন্তু ওই যে R15 version 3 চালায় যে ব্যাক পেইনটা খাবেন তার থেকে খুবই কম খাবেন এটাতে, কারণ এটা হচ্ছে এত ঝোঁকা লাগে না, হালকা একটু ঝোঁকা লাগে। এই যে যেভাবে ধরছি, এই যে দেখেন, এভাবে হালকা একটু ঝোঁকা লাগে, মানে এটা আসলে ঠিক আছে, মানা যায়, এটা কোনো ব্যাপার না। আর মাইলেজের বিষয়টা আসলে আমি এখনও চিন্তিত যে আসলে কেন এরকম হচ্ছে। মাইলেজ আমি 35-36-এর বেশি পাচ্ছি না, আজকে পাইলাম না। এতদিন আমি ঢাকা টু গাইবান্ধা গেছি, রংপুর গেছি, আমার মাইলেজ ছিল হাইওয়েতে অলওয়েজ 45 বা 50 পর্যন্ত পাইছি আমি, বাট এবার আমাকে নিরাশ করলো GPX। আমি জানি না বা বুঝিও না যে আসলে কেন এরকম হচ্ছে। ঢাকাতে ব্যাক করি, ব্যাক করার পর আবার একটা সার্ভিস দেব, আমি রিসেন্টলি আবার একটা সার্ভিস দেব, তারপর হয়তো বা I think ঠিক হয়ে যাওয়ার কথা, আর না হলে একটু চালাই দেখি, কারণ মোবিল ড্রেন দিছি, এটার কারণে হতে পারে একটু মাইলেজটা ড্রপ করতে পারে, আর কিছু না। আর মাইলেজ ড্রপ করার আরেকটা বিষয়, এটা হচ্ছে আমি আরপিএমটা আবার লক করে নিছি, কারণ আরপিএম খোলা থাকলে অনেক জোরে রাশ ড্রাইভ করা লাগে আমার, মানে আমি করি আর কি। That's why আমি হচ্ছে দেখেন আরপিএমটা আমি লক করে নিছি। এই যে আরপিএম কিন্তু আমার 10,000, সরি 12,000 আছে, আমি কিন্তু আরপিএম 10-এর ওপর যাচ্ছে না, যদি ফুল থ্রোটল দিই 10-এর ওপর যাবে না। এটা আমি ইচ্ছা করে করে নিছি, কারণ ভাই আগে নিজের জীবন, এই যে এমনি একটু টান দিলে কত দূর উঠে যায় দেখছেন, আর ওটা যদি খোলা থাকে অনেক অনেক বেশি টান হয়ে যায় হালকা থ্রোটলে। That's why আমি এটা কমাই নিছি নিজের সেফটির জন্য।
আমি কখনো আমার বাইকের টপ স্পিড আপনাদেরকে দেখাবো না, আর এটা দেখানো উচিতও না। আমি যেভাবে বাইক রাইড করি বা যেভাবে ভিডিওগুলো দেই, I think আপনাদের ভালো লাগার কথা, কারণ আমি তো এরকম মেয়ে নিয়ে কোনো ভিডিও করতেছি না বা হচ্ছে স্ক্রিপ্টেড কোনো ভিডিও করি না। আমি যতটুকু চলাফেরা করতেছি বা যেখানে যাচ্ছি সেই ভিডিওগুলো আপনাকে দেওয়ার চেষ্টা করি। কারণ কি জানেন, আমার ভালো লাগে ভিডিও করতে, ভালো লাগে। আমার ইচ্ছা যে আমি যেখানে যেখানে যাচ্ছি আমি মানুষেরা দেখুক, মানুষেরা দেখুক, মানুষ একটু ভিডিও দেখে মজা নিক, মানুষের একটু মন ভালো থাকুক। আমি জানি না আমার ভিডিও দেখে কারো মন ভালো হয় কিনা, বাট আমি চেষ্টা করি ভালো ভিডিও মেক করার। এখন আছি গোবিন্দগঞ্জে, আর আমার গাড়ির ফুয়েল মোটামুটি আর 1.5 লিটারের মতো আছে। আসার সময় ফুয়েল ফুল ট্যাঙ্কি করা হয় নাই, তো এখান থেকে একটু ফুয়েল নিয়ে নেই, কারণ হাইওয়েতে কোনো রিস্ক নেওয়া যাবে না। কিছু নেব, কারণ চলে আসছি, বেশি লাগবে না, অল্প কিছু নিলেই হবে। তেল আছে, তারপর নেই। 200 টাকা দেন, এই নেন। ওকে, তেলের ঝামেলা শেষ, এখন শুধু বাড়িতে যাওয়ার পালা। আর বেশিক্ষণ লাগবে না, আর 15 মিনিট, 15 মিনিট তো লাগবেই। চলেন যাওয়া যাক। তো ফাইনালি গাইস চলে আসছি আমার এলাকায়। এই তো নিজের এলাকায় ঢুকতে ভালোই লাগে, একটা আলাদা শান্তি ফিল করে। তো এই তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করতে চাচ্ছি, কারণ চলে আসছি এলাকায়, এখন যাবো বাসায়। বাসায় গিয়ে ফ্রেশ হব, দেন একটা কড়া একটা লম্বা ঘুম দেবো। ও অনেকক্ষণ বাইক চালাইছি, that's why. তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।